মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ডিমের রেসিপি। এই রেসিপিটা ঝটপট বানানো যায়, এতটাই সহজ। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবেতেই খাওয়া যাবে, দারুণ লাগে খেতে। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব তেল পরিমাণ মতো। তেল ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দেব পেঁয়াজ কুচি। এই রেসিপিটা বানাতে পেঁয়াজ কুচি একটু বেশি লাগে। পেঁয়াজ কিছুটা সময় ভাজা করে নেব, হালকা ব্রাউন কালার করে নেব ভেজে। পেঁয়াজ কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে দেব আদা রসুন থেতো। আমি এখানে আদা রসুন থেতো করে নিয়েছি, তোমরা পেস্ট করেও দিতে পারো। আদা রসুন কিছুটা সময় পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপরে দেব টমেটো কুচি। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তারপরে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অল্প কিছুটা পানি দেব, দিয়ে মশলা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলা কষাতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। তারপরে দেব পরিমাণ মতো পানি। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করব। ঝোল ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দেব এর মধ্যে ডিম।
আমি এখানে পাঁচটা ডিম ব্যবহার করছি, তোমরা তোমাদের পরিমাণ মতো প্রয়োজন মতো নিয়ে নিও। সবগুলো ডিম আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। মিডিয়াম আঁচে রান্না করতে হবে যতক্ষণ না ডিম ভেতর থেকে সেদ্ধ হচ্ছে। ঢাকা খুলে চেক করে নেব। ডিম ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। দেখো পাঁচটা ডিম দিয়েছি আমি এখানে, পাঁচটা ডিমই কিন্তু আলাদা আলাদা আছে, একটা ডিম কারোর সাথে কারোর গায়ে লাগেনি। আবারও কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। ঝোল একেবারে আমি শুকিয়ে নিয়েছি। ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নেব, গ্যাস অফ করে দেব। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। প্রত্যেকটা ডিম কিন্তু আলাদা আলাদা আছে, একটা ডিমও ভেঙে যায়নি, কারো গায়ে কারোর সাথে লাগেনি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।